Hello everyone, welcome to my new blog. আশা করছি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রাখি বন্ধন ব্লগ। তো আজকের ব্লগটা শুরু করছি প্রায় 1:30টার পরে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ব্লগ কি বা ছাড়বো বুঝে উঠতে পারছি না, বানাচ্ছি কিন্তু কেটে ছেটে খুব ছোট্টর মধ্যে ব্লগটা ছাড়ার চেষ্টা করছি, কারণ তিলোত্তমা তো এখনও পর্যন্ত বিচার পায়নি, কারোই মন টন খুব একটা ভালো নেই। আর যদি কোনো ব্লগও না ছাড়ি না তো চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য ছাড়তে হয়। তাই একটা করে ব্লগ ছাড়ার চেষ্টা করি, তাও মাঝখানে অনেক দিন বন্ধ দিয়েছিলাম। তো আমি এখন পুজো করে নিচ্ছি। আর তোমরা তো জানো আমি শর্ট ভিডিওতে আগে থেকেই ছেড়ে দিয়েছিলাম। আমার যেহেতু ভাই নেই, আমি বজরংবলীকে ভাই রূপে পুজো করে থাকি। প্রতি বছরের ন্যায় এবছরও আমি রাখি পরাবো। কালকে আমরা রাখির বাজার করেছিলাম, তো সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি।
আজকাল ব্লগ ভিডিও কম দেখছি, খবরটা বেশি দেখছি, কারণ কখন যে তিলোত্তমা বিচার পাবে, আজকে কতটুকু ঘটনা ঘটলো, কোথায় কি হলো, এই সমস্ত দেখছি।
তো ভিডিওটা ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, রাখি অনেক দিন আগেই চলে গেছে। কিন্তু এই যে তোমাদের বললাম না যে এখনও তিলোত্তমা বিচার পাইনি, তো এই সমস্ত দেখতে দেখতে ব্লগ ভিডিও খুবই কম দেখা হচ্ছে, কারণ তিলোত্তমার বিচার চাই চাই চাই। আর ও যদি আজকে বিচার না পায় তো আমার ঘরেও একটা কন্যা সন্তান আছে, আমিও একজন নারী, তো প্রত্যেকটা ঘরেই মনে হয় একটা করে কন্যা সন্তান আছে। তো তাদের বাবা মারা খুবই দুশ্চিন্তায় থাকবে, পড়াশুনোর ক্ষেত্রে বাইরে তো পাঠাতেই হয়। আগে আমার মেয়ে খুবই সাহসী ছিল, পড়তে যেত, স্কুলে যেত, যেখানেই যা যেত কোনো ভয় ছিল না। কিন্তু হঠাৎ করে এই তিলোত্তমার ঘটনার পরের থেকে মেয়ে এখন ভয় পাচ্ছে একা একা যেতে আসতে। তো এটা নিয়েও আমার খুব দুশ্চিন্তা হচ্ছে। তো যাই হোক, আমি এখন রাখি পূর্ণিমার আজকে পুজোটা করে নিচ্ছি। আজকে পূর্ণিমা, তারপরেও সোমবার, তো সেইভাবে পুজোটা করতে হচ্ছে। আর আজকে না ফুলমালা আনানো হয়নি।
আমি বৃহস্পতিবার রাত্রিবেলা এখন ভয়েসটা দিচ্ছি বসে বসে। সন্ধ্যের থেকে ভয়েসটা দেবো ভেবেছিলাম, সন্ধ্যেবেলা ভিডিওটা আপলোড করবো ভেবেছিলাম, কিন্তু এত ঝড় বৃষ্টি মেঘ ডাকছে, তো আওয়াজটা না আমি দরজা বন্ধ করলেও এর মধ্যে ঢুকে যাচ্ছে। তো তার জন্য আমি সন্ধ্যেবেলা আজকে ভয়েসটা দিইনি আর ভিডিওটা আপলোড করা হয়নি। তো আমার পুজো পাঠ এখানে প্রায় সমাপ্ত। আমি সবার শেষে কর্পূর দীপটা জ্বালিয়ে দিয়েছি, আর এখন একটু মাথায় একটু তাপ নিয়ে নিচ্ছি। আর আমার এই পর্যন্ত রাখি পূর্ণিমার পর্ব শেষ। তারপরেই মেয়ের পালা। মেয়ে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, মিষ্টি, রাখি, ফুল, চন্দন, দূর্বা, ধান যা যা লাগে। ওকে ছোটোবেলায় একবার শিখিয়েছি, তারপরে থেকে নিজের বাটা কিন্তু নিজেই গুছিয়ে নেয়, আমি একটু সহযোগিতা করি না। আমি তারপরে রান্নাবান্না করছিলাম, তো মাঝখানে এসে এসে একটু একটু ভিডিও করেছিলাম, কারণ ও তো ভিডিও করবে না, তো আমাকেই করতে হবে। তো আমি একটা ছোট্টর মধ্যে ব্লগ ছাড়বো, কিছু তো আমাকে ছাড়তেই হবে।
তো সবার প্রথমে এসেছে আমার বড় জায়ের ছোট ছেলে, মানে ওর ছোট দাদা। আর আমার ছেলে তো খাটের পরে বসে আছে।
আমার বড় জায়ের দুই ছেলে, এটা ছোট ছেলে আর বড় ছেলে সকালবেলা রাখি পরতে এসেছিল সবার প্রথমে। তো তখন তো রাখি পরানোর সময় শুভ সময় ছিল না, তো 1টা 32 মিনিট থেকে রাখি পরার শুভ সময় ছিল। তো ও অফিসে বেরিয়ে গেছে। তো আজকে মেয়ের কিন্তু অনেক দাদা আসবে, আর মেয়ে সারাদিন ধরে আজকে রাখি পরাবে। আর তারপরও পূর্ণিমা না, শুভ মুহূর্তটা 1টা 32 মিনিটে যেহেতু, তো অনেক বেলা থেকেই, সকাল থেকে হলে পরে সকাল সকাল হয়ে যেত। তো যত বেলাতেই পূর্ণিমা লাগুক না কেন, ও কিন্তু উপোস থেকেই রাখিটা পরায় খুবই নিষ্ঠা মনে। তো দেখতেই পাচ্ছ খাটে এক এক করে দাদারা চলে এসেছে, সবই ছেলের বন্ধুরা। তো এখন ছেলেকে রাখি পরাচ্ছে। আর রাখিগুলো আগে থেকে ছাড়িয়ে নিলে ওর একটু সুবিধা হতো। তো দুপাশে দুটো পিন মারা রয়েছে বলে ওর একটু ছাড়াতে অসুবিধা হয়ে যাচ্ছে। তারপরে এসেছে আমার মেজো জায়ের ছেলে, মেজো জায়ের একটাই ছেলে। কিছু দাদাদের আসতে বাকি ছিল, তো তারাও চলে এসেছে। বড় একটা টেডি নিয়ে এসেছে, মেয়ের ভীষণ পছন্দ টেডি, তো তাই ওরা টেডি নিয়ে এসেছে। আর মেয়ের এদিকে রাখি পরানো হয়ে গেছে, দাদার কাছ থেকে হাত পেতে গিফট চাইছে। এই দিনটা বোনেদের একটা আবদারই থাকে আলাদা। তো এক এক করে সবাইকে রাখি পরানো হয়ে গেছে, রাখি পর্ব শেষ। তো এখন একটা সেলফি তুলে নেবে। এখানে কিন্তু আমার জায়ের ছেলেরা কেউ নেই, তারা সবাই ব্যস্ত, তো তারা যে যার কাজে চলে গেছে। এখানে আছে ছেলের বন্ধুরা। আমি কিন্তু কোনো খাওয়ার ব্যবস্থা করিনি, মেয়ের তরফ থেকে একটা গিফট দিয়েছে দাদাদের, তো দাদারা তাতেই খুশি। তো রাখির পর্ব শেষ হওয়ার পরে একটা সেলফি তোলা হয়েছে। তারপরে মেয়ে টেডিটাকে ভীষণভাবে দেখে ভীষণ খুশি। আর টেডিটা এত সুন্দর হয়েছে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। আর টেডিটাকে নিয়ে যখন আদর করছিল, মিঠাই না কাছ থেকে সরছিলই না। টেডিকে আদর করলে মিঠাইয়ের ভীষণ হিংসা হয়। তো দেখতেই পাচ্ছ টেডিটা কতটা মিষ্টি দেখতে। তো তারপরেই সন্ধে হতেই বরদাদা চলে এসেছে। তো ও যেহেতু অফিসে গেছিলো, সকালবেলা পড়তে পারিনি, তো তারপরে ও সন্ধেবেলা আসলো, ওকেও রাখি পরিয়ে দেওয়া হলো। তো আজকের মতন রাখি পর্বটা এখানেই শেষ। তো আজকে রাখির ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching. Good night.